ধর্মীয় বিশ্বাস ও সংস্কৃতি প্রচারের এক অনন্য উদ্যোগ নিলেন জলপাইগুড়ির দুই বাসিন্দা, একজন শিক্ষক, অন্যজন ব্যবসায়ী। জলপাইগুড়ি শহরের পূর্বাচল হাই স্কুলের সহকারী শিক্ষক অরূপ দত্ত এবং ব্যবসায়ী জিতেন সরকার দুটি পৃথক বাইকে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দিলেন। তবে এই যাত্রা শুধুই ধর্মীয় তীর্থযাত্রা নয়, বরং জেলার ইতিহাস ও সংস্কৃতিকে 3000 কিলোমিটার পথ জুড়ে প্রচারের এক অনন্য প্রয়াস। যাত্রার উদ্দেশ্য সম্পর্কে শিক্ষক অরূপ দত্ত বলেন, ধর্মীয় উদ্দেশ্য নিয়েই মহাকুম্ভে যাচ্ছি, তবে পথ চলাটাও আমাদের কাছে সমান গুরুত্বপূর্ণ। এই দীর্ঘ পথ পেরিয়ে আমরা জলপাইগুড়ির শিল্প, সংস্কৃতি ও ইতিহাসের কথা তুলে ধরব, যাতে বাইরের মানুষও আমাদের জেলার ঐতিহ্য সম্পর্কে জানতে পারে।
একটা ধর্মস্থানে যাচ্ছি ধর্ম করতেই, কিন্তু সেই সঙ্গে জলপাইগুড়ি শহর এবং জলপাইগুড়ি জেলাকে আমরা একটু রিপ্রেজেন্টও করতে চাইছি যে অন্যান্য অনেক জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে গেছে বাইক নিয়ে, কিন্তু এখান থেকে সেইভাবে কেউ যায়নি। তো আমরা সেটা বাইকে গিয়ে আমরা পুরো এখানকার যে যদি সংস্কৃতি সেটাও যদি তুলে ধরতে পারি এবং আমরা যে ধর্ম, সেই ধর্মটাকে আমরা উদযাপনও করব। তো সেই হিসাবে আমরা বাইকে গিয়ে পুরো যে পথ, সেই পথটাকেও আমরা উপভোগ করতে চাই। তো সেই জন্য আমরা বাইকেই যেতে চাইছি এবং বিশেষ করে ভিড়টাকে সেটাকে এড়িয়ে যেতে চাইছি। যারা ফোর হুইলারে যাচ্ছে বা ট্রেনে যাচ্ছে, এত সেখানে অস্বাভাবিক ভিড়, তুলনামূলকভাবে সেই আমরা যদি এই দু চাকার যানে যাই তাহলে কিন্তু আমরা সহজেই সেখানে পৌঁছতে পারবো।
কয়দিনের যাত্রা?
আমরা আজকে রওনা দিচ্ছি, আমরা আশা করছি আগামীকাল আমরা পৌঁছে যাব। এইভাবেই আমরা দুদিনের প্রোগ্রাম এবং আসা যাওয়া সব মিলে আমাদের 7-8 দিনের প্রোগ্রাম রয়েছে।
ব্যবসায়ী জিতেন সরকার বলেন, ভ্রমণ হলো শিক্ষার এক বিশাল ক্ষেত্র। বাইক ভ্রমণের মাধ্যমে আমরা নতুন জায়গা দেখব, নতুন মানুষ চিনব এবং আমাদের জেলার বিশেষত্বকে তুলে ধরব। আমাদের আশা, আমাদের যাত্রা দেখে যুব সমাজ অনুপ্রাণিত হবে, দেশকে জানার আগ্রহ বাড়বে এবং নিজেদের সংস্কৃতির প্রচারে এগিয়ে আসবে। এই বাইক যাত্রা শুধু ধর্মীয় তীর্থযাত্রার মধ্যে সীমাবদ্ধ থাকছে না, বরং জলপাইগুড়ির সমৃদ্ধ সাংস্কৃতিক বৈচিত্র্যকে দেশ জুড়ে ছড়িয়ে দেওয়ার এক অভিনব প্রয়াস হয়ে উঠেছে।
এক তো অবশ্যই আমাদের কুম্ভ দর্শন করার একটা প্রধান উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য আমাদের জলপাইগুড়ির ইয়াং জেনারেশনকে ট্রাভেলিংয়ের মধ্যে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং প্রতিটা যুব সমাজের প্রতিটা ছেলেকে একবার অন্তত ট্রাভেল করা উচিত তার জীবন গঠনের জন্য। এবং সে আমি মনে করি একবার যদি সে পড়াশোনা পড়ে, সেটা তার ফ্যামিলি থেকেও করতে পারে, সে নিজের পয়সাও করতে পারে। ভারতবর্ষে ঘুরতে খুব কম পয়সা লাগে, প্রতিটা জায়গায় গুরুদ্বার আছে, তারপরে যেখানে 100 টাকা, 50 টাকা, 200 টাকা দিলে থাকা যায়। এবং ট্রাভেলের মতন বেস্ট এডুকেশন স্কুল কলেজের পরে আর কোথাও পাওয়া যায় না। একটা ছেলেকে গঠন করতে ট্রাভেলের বিকল্প কিছু পাওয়া হয় না। এই জন্য আমি চাই, আমার উদ্দেশ্যে বার্তাই হচ্ছে জলপাইগুড়ি যুব সমাজকে যে তোমরা সময় নষ্ট না করে, বাড়তি পয়সা খরচ কম করে, কিছু পয়সা বাঁচিয়ে তোমরা একবার তোমার ভারতবর্ষ ভ্রমণ করো। এটা না যে ভারতবর্ষ ঘুরতে খুব পয়সা লাগে, ভারতবর্ষ খুব সস্তায় ঘোরা যায়।
ট্রেনে যেতে পারো, বাসে যেতে পারো, বাইকে যেতে পারো, কোনো ব্যাপার নেই। যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী ঘুরতে পারে, ঘুরতে যেতে পারে। এবং আমি নিজের লাইফ দিয়ে বলছি, একবার ট্রাভেল করে আসলে তার জীবনের উন্নতি সে নিজে উপলব্ধি করতে পারবে, তার কনফিডেন্স লেভেল গ্রো হবে, সে বিভিন্ন সিচুয়েশন কী করে হ্যান্ডেল করতে লাগবে সেটা শিখবে, সে বিভিন্ন মানুষের সাথে পরিচিত হবে, কীরকম লোকের সাথে কীরকম ব্যবহার করতে হয়, এই প্রতিটা জিনিস, ছোটো ছোটো জিনিস তার মধ্যে, এবং তার কনফিডেন্স হেভি গ্রো হবে, মানে সেটা ভাবার বাইরে। এবং সে ভবিষ্যতে একটা ছেলে যদি সারা ভারতবর্ষ একবার ভ্রমণ করে আসে পড়াশোনার পরে, আমার মনে হয় সে নিজে উপলব্ধি করতে পারবে তার ভবিষ্যতে এই ট্রাভেল করার সুবিধা কী কী পেল।